হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো রয়েছেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, তো ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে বুঝতে বিস্তারিত জেনে নিতে পারবেন। বন্ধুরা, বাড়িতে বসে আপনারা প্রেগনেন্সি টেস্ট কিভাবে করাতে পারবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে দেখিয়ে দেব, তো ভিডিওটি পুরোটাই দেখুন, তাহলে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো বাড়িতে বসে প্রেগনেন্সি টেস্ট করানোর জন্য আপনাদেরকে যে দুটি জিনিস প্রয়োজন সেটি হলো একটি প্রেগনেন্সি টেস্ট কিট, যেটি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে। তো একটি প্রেগনেন্সি টেস্ট কিট লাগবে এবং যিনি টেস্টটি করাবেন তো তার ইউরিন অর্থাৎ প্রস্রাব কিন্তু লাগবে। এই দুটো জিনিস থাকলেই কিন্তু আপনারা বাড়িতে বসে প্রেগনেন্সি টেস্ট করে নিতে পারবেন। তো এই প্রেগনেন্সি টেস্ট কখন করবেন? যদি আপনার মেনস্ট্রুয়েশন এর ডেট পেরিয়ে গেছে, তারপরও মেনস্ট্রুয়েশন হচ্ছে না, তখন আপনি এই টেস্টটি করে নিতে পারবেন। তো এই প্রেগনেন্সি টেস্ট যিনি করবেন তো তার ইউরিন বা প্রস্রাব দিয়েই কিন্তু এই কার্ডের মাধ্যমে আপনারা টেস্ট করে নিতে পারবেন। তো মার্কেটে আপনারা এই কার্ড বিভিন্ন ধরনের কোম্পানির পেয়ে যাবেন। তো আমি যে কার্ডটি নিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন ম্যানকাইন্ড কোম্পানির একটি ভালো কোম্পানির কার্ড। তো আপনারা চাইলে এটা দিয়েও টেস্ট করে নিতে পারবেন। তো এই টেস্ট করার জন্য আপনাদেরকে সকালবেলার প্রস্রাবটা হলে ভালো হবে। অন্য সময়ের প্রস্রাব নিলেও আপনারা টেস্ট করে নিতে পারবেন, তবে সকালবেলারটা হলে ভালো হয়। তার কারণ সকালবেলা আপনাদের এইচসিজি যে হরমোন সেটি কিন্তু একটু বেশি পাওয়া যায়, তার জন্যে টেস্টটি কিন্তু ভালোই হয়। তো চলুন দেখিনি কীভাবে আপনারা টেস্ট করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে prega news নামে একটি কার্ড, যেটি ম্যানকাইন্ড কোম্পানি দ্বারা তৈরি। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে rapid pregnancy detection kit, ninety nine percent accurate result. তো আপনারা যখন কার্ড নেবেন তখন আপনারা এই কার্ডের এক্সপায়ারি ডেটটিও দেখে নেবেন। তো দেখুন এক্সপায়ারি ডেট এখানে কিন্তু আমরা যেটা নিয়েছি তার ডেট সম্পূর্ণ সঠিক রয়েছে। তো টেস্টের এই কার্ডের ভিতরে যে একটি কিট থাকবে সেখানে কিন্তু একটু আমি সামনে দেখাই, ভিতরে যে কার্ডটিতে সি এবং টি এই দুটি অপশান থাকবে। তো সি ও টি যদি দুটো ঘরেই পিঙ্ক লাইন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অর্থাৎ গোলাপি রঙের দাগ দুটো ঘরেই দেখা যায়, তাহলে কিন্তু পজিটিভ দেখাবে, অর্থাৎ প্রেগনেন্সি পজিটিভ। এবং যদি সির ঘরে গোলাপি লাইন থাকে তাহলে সেক্ষেত্রে প্রেগনেন্সি নেগেটিভ থাকবে, এবং টির ঘরে যদি গোলাপি দাগ থাকে তাহলে মনে করবেন ইনভ্যালিড দেখাচ্ছে। এবং সি ও টি এর দুটো ঘরের মধ্যে কোনো একটিতেও যদি এই পিঙ্ক লাইন না দেখা যায় তাহলে বুঝবেন যে কার্ডটি হয়তো বা খারাপ রয়েছে। তো চলুন দেখিয়ে দিই, আপনাদের সামনে লাইভ দেখিয়ে দেবো যে কীভাবে আপনারা টেস্টটি বাড়িতে বসে করে নিতে পারবেন। আমি এই কার্ডটি প্রথম ছিঁড়ে নিলাম। তো ছেঁড়ার পর দেখুন এর ভেতরে এরকম তিনটে জিনিস থাকবে। এটি হলো এই কার্ডটি ভালো রাখার জন্যে, এর ভেতরে থাকে, এটার কোনো প্রয়োজন নেই। আর এই ধরনের একটি কিট থাকবে, আর এরকম একটি ড্রপার কিন্তু এর ভেতর থাকবে। তো আমরা সিম্পলি আপনাদেরকে দেখিয়ে দিই যে ইউরিনটা কীভাবে আপনারা টেস্ট করতে পারবেন। তো আমি এখান থেকে ড্রপে করে নিলাম। নেওয়ার পরে এই যে কার্ড, দেখুন কার্ডের এই যে ছিদ্র রয়েছে, তো এখানটিতে আমি দু থেকে তিন ফোঁটা এর ভিতরে দিয়ে দেবো ইউরিন। তো দেখুন আমি এখানে তিন ফুট ফোঁটা মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে এই ঘরের ভিতরে দেখতে ধীরে ধীরে কিন্তু ইউরিনটা প্রবেশ করবে। তো তারপরে এখানে কিন্তু যে সি এবং টি যে দুটি অপশান রয়েছে সেখানে কিন্তু দাগ দেখা যাবে। তো যদি আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে এখানে একটি দাগ চলে আসছে। তো এরকমভাবে কিছুক্ষণ রাখার পর কিন্তু এখানে দাগ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে হালকা একটি দাগ চলে এসছে, অর্থাৎ নেগেটিভ। তো যদি এখানে সির ঘরে পিঙ্ক লাইন চলে এসছে, গোলাপি রঙের দাগ চলে এসছে, মানে নেগেটিভ। তো যদি টির ঘরেও আর একটা দাগ চলে আসতো তাহলে এক্ষেত্রে আমরা পজিটিভ হিসেবে মনে করতাম। তো বুঝতে পারছেন, আপনাদের লাইভ দেখিয়ে দিলাম যে কীভাবে আপনার বাড়িতে বসে এই টেস্টটি করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই ধরনের ভিডিও আরও বেশি বেশি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর লাইক করলে আমাদের এই ভিডিও তৈরি করার প্রবণতা অনেক বৃদ্ধি পায়। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর এটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে আপনার বন্ধুরা আরও দেখার সুযোগ পায়। তো এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।